হ্যালো এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ, আজকের এই ভিডিওতে থাকছে Rajshahi board HSC hello HSC দুই হাজার পঁচিশ ব্যাচ। আজকের এই ভিডিওতে থাকছে এইচএসসি দুই হাজার পঁচিশ সালের রাজশাহী বোর্ডের পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র খ সেটের এমসিকিউ সমাধান। সো তোমাদের এমসিকিউগুলো মিলায় নাও। একের উত্তর খ, দুই ঘ, তিন ক, চার ঘ, পাঁচ গ, ছয় ক, সাত খ, আট খ, নয় খ, দশ ক, এগারো গ, বারো গ, তেরো ক, চোদ্দ ক, পনেরো গ, ষোলো ঘ, সতেরো গ, আঠারো ক, উনিশ খ, বিশ ক, একুশ ক, বাইশ খ, তেইশ গ, চব্বিশ গ, পঁচিশ গ, ছাব্বিশ ক, সাতাশ খ, আটাশ ঘ, উনত্রিশ ঘ, তিরিশ ঘ। সো এই ছিল তোমাদের এইচএসসি দুই হাজার পঁচিশ সালের রাজশাহী বোর্ডের পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র খ সেটের এমসিকিউ সমাধান। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর কার কয়টা হয়েছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। ধন্যবাদ।